দিঘায় নির্মীয়মান জগন্নাথ মন্দিরের ট্রাস্টি বোর্ড গঠন। ট্রাস্টি বোর্ডে থাকবে ইসকন। Bangladesh এ ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারের পর থেকেই ভারত Bangladesh আন্তর্জাতিক রাজনীতি টালমাটাল। জেলবন্দি সন্ন্যাসী জামিন নিয়ে শুনানি স্থগিত। এর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দীঘার মন্দিরের ট্রাস্টিতে ইসকনকে রাখা তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। বুধবার দীঘায় নির্মীয়মান জগন্নাথ মন্দির পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই মন্দিরের উদ্বোধন, ট্রাস্টি বোর্ড নিয়ে একাধিক ঘোষণা করেন। আগামী অক্ষয় তৃতীয়ায় মন্দিরের শুভ উদ্বোধন হবে। মুখ্যমন্ত্রী জানান, 20 একর জায়গায় 250 কোটি টাকা ব্যয়ে এই মন্দির নির্মাণ হচ্ছে। মুখ্যমন্ত্রী ট্রাস্টি বোর্ড গঠন করেন। দীঘার মন্দিরে বহু দর্শনার্থী আসবেন বলে জানান মুখ্যমন্ত্রী। দীঘার এই মন্দিরেই রথযাত্রা হবে। মন্দিরে প্রবেশদ্বারে থাকবে চৈতন্যদেবের মূর্তি। কাঠ ও পাথরের মূর্তি থাকবে মন্দিরে।
আমাদের এটা আমরা সরকারের পক্ষ থেকে করছি, টোটাল টাকাটাই সরকারের। জায়গাটা অনেক বেশি আছে এখানে, প্রায় 20 একর জমি আছে। এখনও পর্যন্ত প্রায় 250 কোটি টাকা খরচা করেছি, আরও হয়তো কিছু খরচা করতে হবে। রথযাত্রা এবার থেকে শুরু হবে এখানে, এবং আমরা একটা ট্রাস্টি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে। তাতে জেলা শাসক, এসপি, সনাতন ধর্মের যে সভাধিপতি, ইসকনের যে পশ্চিমবাংলার চার্জে রাধারমণ বাবু আছেন, তাছাড়াও পুরীর দৈত্য, হ্যাঁ, তারপরে মাসির দেব মন্দিরে যে পুজো করতেন জগন্নাথ দেবের এখানকার লোকাল, ওনাকেও রাখা হয়েছে। মার্বেলের মূর্তি অলরেডি তৈরি হয়ে গেছে, জগন্নাথ বলরাম সুভদ্রা। নিম কাঠের মূর্তিটা তৈরি হচ্ছে, কারণ ওটাকে সামনে রেখে পুজোটা হবে।
মুখ্যমন্ত্রী ঘোষণার পরেই তাকে তীব্র কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সংবিধান অনুযায়ী সরকারি টাকায় মন্দির নির্মাণ করা যায় না, মোদির কৃতিত্ব চাপা দিতেই মুখ্যমন্ত্রীর মন্দির নির্মাণ, মন্তব্য শুভেন্দু অধিকারীর।
সরকারি টাকায় সুপ্রিম কোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে অযোধ্যায় রাম মন্দির হলো, তখন ওনার হিংসা রিপুটা একটু সক্রিয় হলো। মমতা ব্যানার্জির সঙ্গে হিন্দু সংগঠনের কোনো সম্পর্ক নেই, তাই তিনি সরকারি টাকায় একটা ভাস্কর্য তৈরি করলেন। সরকার তার এক্সচেকারের টাকায় কোনো পার্টিকুলার ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করতে পারে না। তাই মমতা ব্যানার্জি আজকেও দাঁড়িয়ে যা যা বলেছেন ভণ্ডামি, মিথ্যাচার। শ্রী চৈতন্যদেবের পুরীধাম নিয়ে যে কথা আছে, যা শ্রীলা প্রভুপদ গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন রথযাত্রার মধ্য দিয়ে, আপনি পাশে দাঁড়িয়ে আপত্তি করলেন না মাননীয় রাধারমণজি?
কোভিড পর্বের পর 2022 সালে জগন্নাথ মন্দির নির্মাণ শুরু হয়। মন্দির নির্মাণ প্রায় শেষের পথে। মুখ্যমন্ত্রী আশা এই মন্দির দীঘার মান বাড়াবে। News time.